ওনার সহধর্মিণী দীর্ঘ তিন টার্ম প্রধানমন্ত্রী ছিলেন, এই দেশের মানুষের জন্য অনেক কষ্ট করেছেন, স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছেন। বিগত স্বৈরাচার যে পলাতক সরকার শেখ হাসিনা, ওনাকে অনেক নির্যাতন করেছেন, বৃদ্ধ বয়সে এসে ওনাকে জেল কেটিয়েছেন, ওনাকে শারীরিক নির্যাতন করেছেন এবং ওনার সন্তান, একটি সন্তানকে হত্যা করেছেন। আপনারা জানেন আরাফাত রহমান কোকোকে হত্যা করেছেন। সেই আরাফাত রহমান কোকোর বেদনা সইতে না পারে এখনো বিছানায় কাঁপতাছেন আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া। ওনার একজন ছেলে যিনি বাংলাদেশের গণতন্ত্রের জন্য আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, তারেক রহমান, উনি গত পরশুদিন একটা সাক্ষাৎকার দিয়েছেন, যারা শুনেছেন তাদের চোখের পানি এসে গেছে। বন্ধুগণ, তারেক রহমান বলেছেন উনি এখান থেকে যখন এই সরকারের রোশনালে পরে নির্যাতন করে ওনার মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছিল, ওনাকে যখন চিকিৎসা করতে ওই সুদূর লন্ডনে যেতে হয়েছিল, সেই সময় এখানে একটা সুন্দর বাড়ি রেখে গিয়েছিল, ওনার একটা জীবিত ভাইকে রেখে গিয়েছিল, ওনার একজন সুস্থ মাকে রেখে গিয়েছিল। কিন্তু উনি যে কাল পরশুদিন সাক্ষাৎকার দিয়েছেন, এখানে বলেছেন আমি যে এখানে এসেছি আমার মাকে সুস্থ রেখেছিলাম, কিন্তু আমার মা বেগম খালেদা জিয়া এখন সুস্থ নাই, উনি এখন অসুস্থ হয়ে এই পলাতক স্বৈরাচারের নির্যাতনের শিকার হয়ে আজ কোনো অসুস্থ হয়ে বাসায় বসে আছেন। আরেকজন ওনার আদরের সন্তান, আদরের ভাই, আমার নেত্রী বেগম খালেদা জিয়ার আদরের প্রিয় ছোট সন্তান জনাব আরাফাত রহমান কোকোকে বিগত সরকার নির্যাতন করে ওনাকে হত্যা করেছেন। সেই হত্যার হত্যার জন্য উনি এখনো শোক সইতে পারে নাই। আমার প্রিয় নেতা তারেক রহমান উনি সুস্থ থাকলেও এখন বাংলাদেশের মানুষের জন্য, যে গণতন্ত্র ফিরানোর জন্য, ভোটাধিকার ফিরানোর জন্য উনি আন্দোলন করেছিলেন, ওইখান থেকে এখানে মাস্টার প্ল্যানের মাধ্যমে এই আন্দোলন করে স্বৈরাচার সরকারকে ভারতে পাঠিয়ে দিয়েছে। বন্ধুগণ, আজকে সেখানে সীমাবদ্ধ নয়, আপনাদের আমাদের প্রিয় নেতা যিনি বাংলাদেশের অভিসম্মানিত নেতা, ইনি আমাদেরকে এখানে উন্নয়ন দিয়েছেন। আমাদের সন্তান, আপনাদের সন্তান, এই চকরিয়া পেকুয়ার মাটি ও মানুষের প্রিয় নেতা সালাউদ্দিন আহমদ, ওনাকে বাষট্টি দিন গুম করার পর উনি যখন মৃত্যুর শয্যায় পাঞ্জাল ছিল, সেই সময় সরকারের একটি মহল এখান থেকে ওনাকে নিয়ে ভারতে পেরিয়ে দিয়েছিলেন। আপনারা টিভিতে দেখেছেন। বন্ধুগণ, আজকে আমার এই সেই প্রিয় নেতার অপরাধ ছিল কি, এই দেশের মানুষের জন্য কাজ করেছেন, রাস্তাঘাট করেছেন, স্কুল মাদ্রাসা করেছেন, এখানে অনেক উন্নয়ন করেছেন। উনি যে রাজনীতি করে, উনি একজন মেধাবী নেতা, সেই জন্য বিগত সরকারের রোশনালের পর ওনাকে বাষট্টি দিন গুম থাকতে হয়েছিল। সেই সালাউদ্দিন আহমদের একটা মেয়েকে বিয়ে দিয়েছে, এখান থেকে উনি আসতে পারে নাই। এর সাথে আর পিতার কোনো দুঃখ থাকতে পারে না। আজকে আমার প্রিয় নেতা বাংলাদেশে আল্লাহ রাব্বুল আলামিনের দোয়ায় আপনারা যারা মা বোনেরা রোজা রেখে দোয়া করেছিলেন আমার প্রিয় নেতার জন্য, সেই প্রিয় নেতা এসে আজকে বাংলাদেশের পুনরায় হাল ধরেছেন। গণতন্ত্র, ভোটাধিকার, মানুষের মৌলিক অধিকারের জন্য আজকে উনি লড়াই করে যাচ্ছেন। টিভি খুললে আমরা আমার প্রিয় নেতা দেখতে পাই, উনি বাংলাদেশের যে কোনো বিষয় নিয়ে উত্তর দিয়ে কথা বলেন। আজকে সেই প্রিয় নেতার ভোট করার জন্য আপনারা এখানে এসেছেন। সেরকম একজন যোগ্য সন্তান, সেরকম আমাদের একজন গর্বিত সন্তানের জন্য আপনারা কোটি পাড়ায় মহল্লা গিয়ে ধানের শীষের জন্য ভোট করতে হবে। বন্ধুগণ, আজকে সেখানে সীমাবদ্ধ নয়, ইলিয়াস, সিলেটের ইলিয়াস আলী, ওনাকে গুম করা হয়েছে। এখনো সেই ইলিয়াস আলীকে এখনো ফেরত পাওয়া যায় নাই। সেই সরকার আমাদের ইলিয়াস আলীকে গুম করা হয়েছে শুধু একটি কারণ, সেই ভারতের বিরুদ্ধে টিপাই মুখ বান্ধের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল, তাই আজকে ওনাকে গুম করে হয়তো নদীতে ফেলে দিয়েছেন। আজকে ইলিয়াস আলীর মা এখনো কাঁদতেছে, ছেলে কোন সময় ফিরবে, এখনো রাস্তা চেয়ে থাকে ওনার ছেলে কোন কবে আসবে। ইলিয়াস আলীর যে সন্তান, সেই সন্তান এখনো পথ চেয়ে আছে, তার প্রিয় বাবা কোন সময় ওনার বাড়িতে আসবে। আজকে ইলিয়াস আলীর প্রিয় সহধর্মিনী উনি আজকে পথ চেয়ে আছে, কোন সময় ওনার স্বামী আজকে বাড়িতে আসবে। আমাদের আজকে প্রধান অতিথি সেলিম মামা দশ বারোটার আসামি, আমাদের বাবুল চৌধুরী দশ বারোটা মামলার আসামি, আমি দশ বারোটা মামলার আসামি। আমরা কেউ বাড়িতে থাকতে পারি নাই। আমরা যুদ্ধ করার পর, আন্দোলন করার পর, যেখানে বিগত সরকার দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসির রায় দিয়েছিল, আমাদের মা বোনেরা, সকল বাংলাদেশের জনগণ এই রায়ের বিরুদ্ধে প্রতিবাদ জন্য রাজপথে মিছিল করেছিল। সেই সময় আমরা মিছিল করেছিলাম বিধায় আজকে আমাদেরকে দেলোয়ার হোসেন সাঈদীর জন্য দুইটা মামলা খেতে হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের এখানে যারা জামাত, এখন নতুন করে জামাত এসেছে, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আমরা নাকি দখল এবং বেদখল করি, মানুষকে নির্যাতন করি। মা বোনেরা আপনারা সামনে আসেন, আমাদের দলের নেতা কর্মীরা কি আপনাদেরকে নির্যাতন করেছে? আপনাদেরকে মামলা হামলা দিয়েছে নাকি আপনাদেরকে কারো থেকে চাঁদা নিয়েছে? এটা শুধু ভোট পাওয়ার জন্য, আমাদের সাথে বদনাম করার জন্য, আমাদের নেতা কর্মীদের বদনাম করার জন্য তারা আজকে সেই কথা বলতেছে। আজকে ন নম্বর ওয়ার্ডে দু একটা মহিলা দলের সমাবেশ করে তারা এখানে আমাদের বিরুদ্ধে অনেক মিথ্যা অপপ্রচার করেছে। আমরা হজ করেন, রোজা রাখেন, নামাজ পড়েন, আল্লাহর বিধান সবগুলো মানেন, তাইলে তো আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বেহেশত দেবে। আর দাঁড়িয়ে পাল্লা ভোট দিলে বেহেশত দেবে, এটা কোন হাদিস থেকে আসছে আমরা জানি না। শুধু ভোটের জন্য এরকম অপপ্রচার করতেছে, তাই আপনারা বিভ্রান্ত হবেন না। আমরা ভোট দিলে যে বেহেশত যাবো সেরকম কোন বিধান কোরআন, আল্লাহর কোরআনে নেই। সেটা শুধু তারা আমাদের মা বোনদেরকে ধর্মীয় অনুভূতির কথা বলে তাদের মনকে গলিয়ে তারা ভোট নেওয়ার জন্য একটা পায়তারা করতেছে। আর যদি তারা যদি কোরআন হাদিসের কথা যদি মানে, ইসলাম কায়েম করতে চায়, তাহলে তারা হিন্দুদের পূজায় গিয়ে তারা কেন ওখানে গীতা পাঠ করেছেন?
ওখানে বলেছেন রোজার পূজা একই পিঠ একই মুদ্রা, তাহলে এটা কেমন কথা? তাহলে আমি সেদিকে যাচ্ছি না, এদের ভোট এরা করবে, আমাদের ভোট আমরা করবো। আমাদের প্রিয় নেতা বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান আপনাদের জন্য একত্রিশ দফা বাংলাদেশের একটা সংস্কার এবং পরিচালনার জন্য একটা ম্যানুয়াল ঘোষণা করেছেন। সেখানে আপনাদের মহিলাদের জন্য দুইটা সুসংবাদ আছে। একটা হচ্ছে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সরকার এবং তারেক রহমান যদি সরকার গঠন করে বয়স্ক বয়স্ক ভাতা পান, বিধবা ভাতা পান, এরকম একটা ফ্যামিলি কার্ড আপনাদের বাড়িতে বাড়িতে একটা ডিজিটাল ফ্যামিলি কার্ড করে দেওয়া হবে। সেই কার্ডের মাধ্যমে আপনারা সরকারের যত সুযোগ সুবিধা কার্ডের মধ্যে পাবেন। আর এখানে সেলিম থেকে, মাহমুদুল করিম থেকে, নুর আলম ঘরটা থেকে খুঁজতে হবে না, ওই কার্ডের মাধ্যমে আপনাদের বিকাশের মধ্যে ঢুকে যাবে আপনাদের সরকারের যতগুলো সুযোগ সুবিধা আছে। সেটা হচ্ছে প্রথমে এক কোটি। আমাদের নেতা বলেছেন সরকার গঠন করার সাথে আমরা এক বছরের মধ্যে এক কোটি ফ্যামিলি কার্ড আমাদের বাংলাদেশের মা বোনদেরকে আমরা দেবো, প্রতিটা বাড়ি বাড়ি একটা একটা করে ফ্যামিলি কার্ড দেবে। আরেকটা হচ্ছে যারা বেকারত্ব আছে, আমাদের বাংলাদেশে অনেক বেকার, এখন আমরা দেখছেন ফুলাবানিরা সবাই বেকার হয়ে গেছে, তাদেরকে চাকরি দেওয়ার জন্য প্রথম এক কোটি আঠারো মাসের মধ্যে এক কোটি কর্মসংস্থান সৃষ্টি করবে, তাদেরকে বেকারত্ব দূর করতে হবে। বেকারত্ব দূর করলে আমাদের বাংলাদেশের যে অভাব অনটন সেটা কমে যাবে। কারণ আপনাদের পাঁচটা ছেলে আছে, এখানে যদি আপনারা ষাটটা ইনকাম করে আটটা যদি বসে খায় তাহলে আমাদের একটা সমস্যা আছে না, ওনাকেও ইনকাম করতে হবে। তাই আমাদের বক্তব্য শেষ। আমরা আপনাদেরকে এতটুকু আশ্বস্ত আশ্বস্ত করতে চাই, আমাদের নেতা সালাউদ্দিন আহমদ আপনাদেরকে সালাম দিয়েছেন, উনি আসতে পারছে না, আপনারা দেখতেছেন উনি সারা বাংলাদেশ নিয়ে, উনি একদম বাংলাদেশের নেতা, উনি চকরিয়া করলে এখন সারা বাংলাদেশ নিয়ে উনি মাথা কামাচ্ছেন। তাই উনি আমাদের মাধ্যমে আপনাদেরকে সালাম পাঠিয়েছেন, আপনারা ওনার জন্য দোয়া করবেন, ওনার সহধর্মিনী হাসিনা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের প্রিয় নেতা তারেক রহমানের জন্য দোয়া করবেন, এবং বিশেষ করে যিনি গণতন্ত্রের মা, এই দেশকে এই দেশের মা বোনকে জনগণকে ফেলে বিদেশে চলে যায় নাই, সেরকম একজন নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। এবং বিশেষ করে আমরা যারা এখানে এসেছি আমরা সবাই আপনাদের পাশে থাকবো। আগামী দিনে ধানের শীষের জন্য আপনারা প্রতিটা পাড়া মহল্লায় কাজ করবেন। আপনাদের সেই কষ্ট, সেই ঋণ, এই দেশের জনগণের ঋণ আমাদের দল কখনো ভুলবে না। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে যারা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে, আপনারা যারা কষ্ট করে এসেছেন তাদেরকে আমরা পৌরসভা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।